তা না, এই যে এলো ডিম লো।
ডিম? ডিম দিয়ে কি করবো?
ডিম দিয়ে কি করবো মানে, এই জায়গায় চারটা ডিম আছে, এখন যাও একটা ডিম সুন্দর করে ভাজি করো, তারপরে তুমি আর আমি মিললে সেটা মজা করে খাবো, আর বাকি তিনটা রাইখা দাও আগামী দিনের জন্য।
আমি পারবো না। তোমার কি লেগে পাঠাইছিলাম বাজারে? তুমি বাজারে যাইবা, মাছ মুরগি মাংস এগুলো নিয়ে আসবা। ফ্রিজে তো একটা কেনার মুরুদ নাই যে নিজের ফ্রিজে রাখবো। দরকার পড়লে আমি পাশের বাড়ির ভাবির ফ্রিজে রেখে আসবো। কি আনছো? ডিম। এখন কি আমি এই ডিম দিয়ে ভাত খামো? পুরোটা মাস এরকম ডিমের উপরে চলতে চলতে আর পারতেছি না, ভালো লাগে না আমার।
দেখো তা না, তুমি যে এইভাবে বলো আমার তো খারাপ লাগে, আমারও তো কষ্ট লাগে। আমার কাছে কোনো ভালো চাকরি নাই, একটা ভালো কাজ নাই, যেই জায়গায় চাকরির ইন্টারভিউ দিই সেই জায়গায় টাকা চাই। আমি টাকা কই থেকে দিব? টাকা যদি দিতে না পারি তাহলে নাকি চাকরি হবে না। দেখো আমি তো চাই না তোমার এইভাবে রাখতে, আমিও তো চাই তোমারে ভালোভাবে রাখতে, কিন্তু আমি পারতাছি না। একটু সময় দাও আমারে।
কবে পারবা তুমি? তোমার জন্য আমি কয়দিন অপেক্ষা করবো? একটা মানুষ মাসের পর মাস এরকম ভাবে চলতে পারে? আমি তো প্রত্যেকদিন খাওয়াইতে একবারও তোমার বলি না যে আমার জন্য প্রত্যেকদিন নিয়ে আসো। মানুষ তো একটু ভালো মন্দ ভাবে বাঁচতে চেষ্টা করে। বিয়ার আগে কেন বলো নাই তুমি আমারে যে তুমি আমার ঠিক মতো খাওয়াইতেও পারবা না?
এটা কেমন কথা? তুমি আমাকে ভালোবাসো, আমি তোমারে ভালোবাসি, আমরা দুইজন ভালোবেসে পালায় আসছি, এখন আমাদের একটা সংসার হইছে। তুমি যদি আমার শক্তি না দাও আমি কোন দিকে যাব? আমার তো তুমি ছাড়া আর কেউ নাই। তুমি যদি এখন আমার এইরকম কথা বলো তাহলে আমি যাবোটা কোথায়? আর তুমি তো আমারে বলছিলা আমারে শুধু তুমি নিয়ে যাও এখান থেকে আলিফ, তুমি আমারে বিয়ে করো, তুমি যদি আমারে গাছতলায় রাখো আমি তারপরেও থাকবো, তুমি আমারে পান্তা ভাত খাওয়াও আমি এইভাবেই জীবনটা কাটাবো। আমি তো বলি নাই তোমার এইভাবে চালাইতে। কিছুটা সময় কষ্ট হইতেছে, আমারও খারাপ লাগে তোমারে আমি এরকম দিন দেখাইতেছি, এটার জন্য আমারও কষ্ট হয়, কিন্তু আমি পারতেছি না। একটু সময় দাও, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ বলছিলাম আমি তোমারে তখন, আমি তোমার সাথে একসাথে থাকবো, তুমি গাছতলায় রাখলে গাছতলাও থাকবো। তাই বলে এরকম মাসের পর মাস না। বাপের বাড়িতে থাকতে সপ্তাহে 3 দিন মাংস দিয়ে ভাত খাইছি, আর এখানে মাসের পর মাস আলু ভর্তা, ডাল, ডিম, এছাড়া আর কিছু চোখে দেখতেছি না আমি। এভাবে একটা মানুষ বাঁচতে পারে না। বাসা থেকে দুইটা থ্রি পিস নিয়ে আসছিলাম, সেই দুইটা কাপড়ে আমি পরে চলতেছি। এভাবে মানুষ বাঁচে?
তা না, বোঝার চেষ্টা করো। দেখো তুমি ছাড়া তো আমার আর কেউ নাই, তাই না? এখন যদি তুমি আমার সাহস না দাও, তুমি আমার শক্তি না দাও, আমি মানুষটা কই যাব? একটু সময় দাও, সব ঠিক হয়ে যাবে, আমি সব কিছু ঠিক করে দিব।
আমি আর সময় দিতে পারবো না, আমার ভালো লাগতেছে না, এরকম ভাবে আমি থাকতে পারবো না। তোমারে বলছি মাছ মাংস নিয়ে আসতে, তুমি যদি মাছ মাংস আনতে পারো তাহলে আমি রানবো, নাহলে আমি গেলাম।
তা না, আমার কথা শোনো।
আরে ভাবি, আপনি আসুন আসুন, ভেতরে আসুন। কি হয়েছে ভাবি, আপনি কান্না করছেন কেন?
কান্না করবো না তো কি করবো ভাবি, নিজের হাতে নিজের জীবনটা নষ্ট করেছি, এখন তো কান্না করা ছাড়া আর কোনো উপায় নেই।
কি হয়েছে ভাবি, খুলে বলুন।
এই যে আপনার ভাই, ওকে বিয়ে করার পর থেকে আজ পর্যন্ত আমি বলতে পারবো না নিজের চোখের সামনে মাছ মাংস কোনো কিছু দেখেছি। প্রত্যেকটা সময় এভাবে অভাবে কাটাচ্ছি, এভাবে আর একটা মুহূর্ত আমার ভালো লাগছে না। ও আমার জন্য কিছুই করতে পারে না।
ভাবি, আপনি তো জেনে শুনেই ভাইয়াকে বিয়ে করেছেন, আর তাছাড়া আপনাদের বিয়ে হয়েছেই কয়েক মাস হলো। আমার জানা মতে ভাইয়া তো কোনো চাকরিও পাচ্ছে না, তো এই মুহূর্তে ভাইয়া কিভাবে ভালো মন্দ বাজার করে আপনাকে খাওয়াবে? আপনি ভাইয়াকে একটু সময় দিন, ভাইয়া যদি ভালো একটা চাকরি পায় তাহলে দেখবেন সবকিছু ঠিক হয়ে গেছে। একটু ধৈর্য ধরুন।
আর ধৈর্য ধরতে পারতেছি না ভাবি আমি, এভাবে আর কতদিন? আপনি জানেন আমার বাবার বাড়িতে কখনো কোনো অভাব ছিল না, বাবার বাড়িতে আমি রাজরানীর মতো ছিলাম, কিন্তু এই মানুষটা, এই কাপুরুষ একজন মানুষকে বিয়ে করার পর থেকে আমার জীবনটা একদম নষ্ট হয়ে গেছে। আমি আমার জীবনে কোনো সুখ খুঁজে পাচ্ছি না।
আচ্ছা ভাবি, বাদ দিন এসব কথা, আপনি একটু বসুন, আমি আসছি। ভাবি, এই যে এই খাবারটা খেয়ে নিন।
মুরগির মাংস? আপনি জানেন ভাবি, আমি ওর এখানে আসার পর থেকে আমি বলতে পারবো না আমি এত কয়েক মাসের মধ্যে কখনো মুরগির মাংস চোখের সামনে দেখেছি।
আচ্ছা ভাবি, যা হবার সে তো হয়েই গেছে, এখন এই খাবারটা খেয়ে নিন।
তানহা, তানহা দেখো, একটু বোঝার চেষ্টা করো, তুমি ছাড়া তো আমার আর কেউ নাই। প্লিজ আমার ছেড়ে যাও না।
আমি কোনো কিছু বুঝতে চাচ্ছি না, আমার এখানে বোঝার আর কিছু নাই। আমি তোমার সাথে আর এক মুহূর্ত থাকতে পারবো না, আমি চলে যাব।
তানহা, এই দুনিয়াতে কিন্তু তুমি ছাড়া এখন আর আমার কেউ নাই। আমার আশেপাশে একটা মানুষও নাই যাকে আঁকড়ে ধরে আমি বাঁচতে পারবো। তুমি যেমন তোমার পরিবার ছেড়ে চলে আসছো, আমিও কিন্তু আমার পরিবার ছেড়ে চলে আসছি। দুইজন দুইজনকে ভালোবেসে চলে আসছি। হ্যাঁ, আমি মানতেছি আমার জন্য তোমার কষ্ট হইতেছে, আমি তোমারে ভালো রাখতে পারতেছি না, তাই বলে আমি যে কোনোদিন পারবো না তা তো না। তা না, একটা কথা সবসময় মনে রাখো, ভালোবাসার মানুষের হাত ধরে কিন্তু আজীবন ভালো থাকা যায়। প্লিজ আমার ছেড়ে যাও না।
পারবো না। কেন থাকবো আমি তোমার সাথে? তুমি আমাকে ভালো রাখতে পেরেছো? পেরেছো তুমি ভালো রাখতে? মানুষ বলে না যে ভালোবাসা জানালা দিয়ে পালায় যদি টাকা হাতে না থাকে, ঠিক তাই। আমি আজকে নিজে তার সাক্ষ্য প্রমাণ। আমি তোমার সাথে আর এক মুহূর্ত থাকতে পারবো না, আমি এখনই চলে যাব।
তানহা, তানহা আমার কথা শুনে যাও।
ভাই মন খারাপ করেন না, ভাবি এখন রাগ করে চলে যেতে চাইছে, ওনাকে চলে যেতে দিন। আপনার আবার সময় ভালো হলে টাকা পয়সা ইনকাম করলে তখন আবার ভাবির রাগটা ভাঙিয়ে তাকে নিয়ে আসেন।
জি ভাই, এটা আমি বুঝে গেছি। এই দুনিয়াতে যেই মানুষটার টাকা আছে সেই মানুষটার সবকিছু আছে। আপনার কাছে টাকা আছে মানে আপনার কাছে সুখ শান্তি সবকিছু আছে। এই দুনিয়াতে কোনো মানুষ কোনো মানুষরে ভালোবাসতে পারে না। মানুষ ভালোবাসে মানুষের সম্পদ, টাকা পয়সা, এইগুলো। এটা আমি খুব ভালোভাবে বুঝে গেছি। আমি তো আমার সুদিন ফিরাবই ইনশাআল্লাহ। উপরে আল্লাহ আছে, উনি আমার কাছ থেকে মুখ ফিরাই নিতে পারে না। যেদিন আমার সুদিন ফিরবে ইনশাল্লাহ, আমি আপনারে বলতেছি, এইরকম মানুষের মতো মানুষের আমার জীবনে কোনো দরকার নেই। না, যেই মানুষটা তার নিজের স্বার্থের জন্য আমারে ছেড়ে চলে যেতে পারে, সেই মানুষটারে আমি আমার জীবনে নিয়ে কি করব? আজকে আমার খারাপ অবস্থা, আমাকে রাইখা চলে গেছে, কালকে আমার সুদিন ফিরলে আমি তাকে নিয়ে আসবো। আমার দুর্দিনে যে মানুষটা ছিল না, আমার সুদিনেও তাকে দরকার নাই।